আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূরানী তালীমুল কুরআন স্কুল অ্যান্ড মাদ্রাসা, কালিয়াকৈর, গাজীপুর। অত্র প্রতিষ্ঠানের দ্বিতীয় শ্রেণীর ছাত্রবৃন্দ এবং উপরের ক্লাসের কিছু ছাত্রবৃন্দ মিলে আজকে প্রতিষ্ঠানে সামান্য কিছু পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই সুবাদে তারা রুম সাজিয়েছে, খুশিতে মন মেতেছে, রান্না হয়েছে। রান্না করা বিরিয়ানিগুলো প্যাকেটজাত করা হইতেছে। খুব সুন্দরভাবে সমানভাবে প্যাকেটে তোলা হইতেছে। এই প্যাকেটগুলো আবার রাবার দিয়ে পেঁচিয়ে ছাত্রদেরকে একজন একজন করে দেওয়া হবে। ছাত্ররা অনেক খুশিতে হাত নাড়াইতেছে। একটু পরেই তাদেরকে দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব শ্রদ্ধেয় মৌলানা মুফতি তোফাইল আহমেদ সাহেব, উনি ছাত্রদের নামে লিস্ট করে একজন একজন করে তাদের নিকট তাদের প্রাপ্যটুকু পৌঁছায় দিতেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন ইনশাআল্লাহ।